এক্স প্লাস এ ইন্টু এক্স প্লাস বি ইকুয়েল টু এক্স স্কোয়ার প্লাস এ প্লাস বি ইন্টু এক্স প্লাস এবি এ প্লাস বি প্লাস সি হোল স্কোয়ার ইকুয়েল টু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার প্লাস টু এ বি প্লাস টু বি সি প্লাস টু সি এ এবং অনুসিদ্ধান্তগুলো আমরা এক নজর দেখে নিই এ প্লাস বি হোল স্কোয়ার ইকুয়েল টু এ মাইনাস বি হোল স্কোয়ার প্লাস ফোর এবি a – মাইনাস বি হোল স্কোয়ার ইকুয়েল টু এ প্লাস বি হোল স্কোয়ার বি এ বি অনুসিদ্ধান্ত হল দুইটি তো এ প্লাস বি হোল a মাইনাস টু এ বি এ মাইনাস বি হোল স্কোয়ার প্লাস টু এ বি ফোর हो অনুসিদ্ধান্ত এ প্লাস বি स्क्वायर স্কোয়ার মাইনাস এ বি এ বি টু होल स्क्वायर টু ইন টু এস্কোৰ প্লাছ বি স্কোয়াৰ এ প্লাছ বি হোল স্কোয়াৰ প্লাছ এ মাইনছ বি হোল স্কোয়াৰ এস্কো বি স্কোয়াৰ প্লাছ চি স্কোয়াৰ ইকুৱেল টু এ প্লাছ বি প্লাছ চি হোল স্কোয়াৰ মাইন টু ইনটু এ বি প্লাছ বি চি প্লাছ চি এ টু এ টু ইনটো এ বি প্লাছ বি চি প্লাছ চি এ ইকুৱেল টু এ প্লাছ বি প্লাছ চি হোল স্কোয়াৰ মাইনাছ এ স্কোয়াৰ প্লাছ বি স্কোয়াৰ প্লাছ চি স্কোয়াৰ এখন আমাৰ এই ওই সূত্রের সাহায্যে বর্গে নির্ণয় করবো টু এ প্লাস থ্রি বি হোল স্কোয়ার এটা যদি আমরা এ ধরি এটাকে বি ধরি তাহলে হবে স্কোয়ার প্লাস সূত্রে টু এ বি ইন টু প্লাস বি স্কোয়ার দুয়ের ফোর স্কোয়ার দু দু চার ফোর স্কোয়ার প্লাস দু দু চার তিন চার বারো বারো এ বি প্লাস তিন এর ফোর স্কোয়ার তিন তিরিকে নয় নাইন বি স্কোয়ার অ্যান্সার খ নাম্বার স্কোয়ার এক্স স্কোয়ার প্লাস টু বাই ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার স্কোয়ার প্লাস সূত্রে টু এ ইন টু বি প্লাস বি স্কোয়ার এক্সের ওপর স্কোয়ার এক্স টু দেওয়ার ফোর প্লাস দুই দু চার এক্স স্কোয়ার বাই ওয়াই স্কোয়ার প্লাস দুই দু চার বাই ফোর ওয়াই টু দেওয়ার ফোর অ্যান্সার গ ফোর ওয়াই মাইনাস ফাইভ এক্স হোল স্কোয়ার বর্গের সাহায্যে সূত্রে করবো যে ফোর স্কোয়ার মাইনাস সূত্রে টু এ হলো ফোর এ ফোর ওয়াই ইন্টু বি হলো ফাইভ এক্স প্লাস বি স্কোয়ার চার ওপর স্কোয়ার চার চার ষোলো ওয়াই স্কোয়ার মাইনাস দুই দু হাজার চার পাঁচ দুই দু চার দুই চার আট আট চল্লিশ হ্যাঁ চল্লিশ এক্স স্কোয়ার এক্স ওয়াই প্লাস পঁচিশ ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার টু